আমরা কি না খেয়ে মরবো?
তোমাদের এত বড় সাহস, মুখে যা আসে তাই বলো।
আরে আরে যা বলিস আরে দেখে শুনে বলিস। এ যে কি জানি, এই বাদশার বাড়ির উজির। আরে চল চল চল।
তাই চলো, তাই চলো।
উজির সাহেব, আমি হরিণ শিকার হতে ফিরে এসেছি। আমার রাজ্যের সংবাদ কি?
জাহাপনা, আমাদের রাজ্যের সমস্ত প্রজাগণ ভালোই আছে, কিন্তু।
কিন্তু কিন্তু কি উজির সাহেব?
জাহাপনা, আমার যে বলতে সাহস হচ্ছে না।
আপনি নির্ভয়ে বলুন, আপনার কোনো কিছুতেই ভয় নেই।
জাহাপনা, আপনার রাজ্যের গরিব দুঃখী প্রজাগণ আপনার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে।
কেন? তাদের বা কি অভিযোগ?
জাহাপনা, আপনি আটখুরা বলে অনেকেই কানা গোসা করেছে, তারা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে। তারা বলেছে আটখুরা রাজার মুখ দেখলে তাদের নাকি আহার জোটে না, পরের কাপড় পর্যন্ত জোটে না।
সাবধান উজির সাহেব, আপনার এত বড় সাহস, ওই কথা বলতে আপনার জিভে একটু আটকালো না? যান, এই মুহূর্তে আপনি আমার সম্মুখ হতে দূর হয়ে যান।
জাহাপনা, আমি তাই যাচ্ছি, জাহাপনা, আমি তাই যাচ্ছি।
হায় খোদা, একটি পুত্র সন্তানের জন্য এই প্রজারা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। আমি এখন কি করব? আমি কোন মুখ নিয়ে আমার এই প্রজাদের আমার এই মুখ দেখাবো? না না না, আমি আর এই রাজ্যে থাকবো না। আমি এই রাজ্য ছেড়ে আমার এই প্রাণ বিসর্জন দিতে আমি চলে যাব। এই মুখ, এই মুখ আমি আমার জাহানারাকেও দেখাবো না। আয় পিতা, আমি আমার সিংহাসন রক্ষা করতে পারলাম না। আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জোটে না, যাদের যাদের এক মুঠো অন্নের সন্ধান নেই, যারা এক মুষ্ট চালের জন্য দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়ায়, তাদের তুমি কত ছেলে মেয়ে দিয়েছ আর আমাকে করে রেখেছো আটখুরো। তোমার তোমার মনে কি দয়া মায়া নেই? আমি আর এই রাজ্যে থাকবো না, আমি ওই নির্জন বনে গিয়ে আমার প্রাণ বিসর্জন দেব।
চিন্তা করো না, ব্যথা চিন্তা, ব্যথা চিন্তা করো না রাজ। ব্যথা চিন্তা, ব্যথা চিন্তা করো না রাজ। ভক্তি রাখো পরোয়ারে, অশান্তি থাকবে না প্রাণে। এই ভক্তি রাখো পরোয়ারে, অশান্তি থাকবে না প্রাণে। ওই ভক্তি ভাবে দেখলে তারে, এই ভক্তি ভাবে দেখলে তারে মনের আশা হবে রে পূর্ণ। ব্যথা চিন্তা, ব্যথা চিন্তা করোনা রাজ। ফিরে যা তুই আপন ঘরে, দেখতে পাবি দুদিন পরে। এই ফিরে যা তুই আপন ঘরে, দেখতে পাবি দুদিন পরে ওই রহিম নামে ছেলে হবে। রহিম নামে ছেলে হবে, মনের দুঃখ হবে পূরণ। ব্যথা চিন্তা, ব্যথা চিন্তা করো না রাজন। ফিরে যা তুই আপন ঘরে, দেখতে পাবি দুদিন পরে। এই রহিম নামে ছেলে হবে। এই রহিম নামে ছেলে হবে, মনের দুঃখ হবে পূরণ। ব্যথা চিন্তা, ব্যথা চিন্তা, ব্যথা চিন্তা করো না রাজন। ব্যথা চিন্তা, ব্যথা চিন্তা করো না, করো না, করো না রাজন।
না না, আমি আর কোনো চিন্তা করব না। পিতা, তোমার রাজ্য এই সিংহাসন ছেড়ে আমি চলে যাচ্ছি। তুমি আমায় ক্ষমা করো পিতা, তুমি আমায় ক্ষমা করো। এ কি, সিংহাসন কেঁপে উঠল কেন? তবে কি আমি ভুল করতে চাচ্ছি? না না না, আমি আর এই রাজ্যে থাকবো না। সুখে থাকো প্রজাগণ, তোমাদের বাদশা তোমাদের ছেড়ে চলে যাচ্ছে। সুখে থাকো, সুখে থাকো।
দেখো রাহেলা, ওই জাহাপনা সিংহাসন ছেড়ে প্রাণ বিসর্জন দিতে চলে গিয়েছে।
এ কি বললেন স্বামী? জাহাপনা বীরের রাজ্যে যে তৃষ্ণা হয়ে যাবে।
হ্যাঁ রাহেলা, আমি ওই দরবার হইতে বিদায় নিয়ে চলে এসেছি।
স্বামী!
আমি আর ওই গৃহে কখনো ফিরে যাব না।
না না স্বামী, তাহলে যে আমার বোন জাহানারা কেঁদে কেঁদে যে মরে যাবে।
বাদশার দরবারে তাহলে আমার আবার ফিরে যেতে হবে। যাই দেখি ওই জাহাপনার সন্ধান পাই কিনা।
তাই চলুন স্বামী, তাই চলুন।
আয় দেখি, তাড়াতাড়ি।
চারিদিকে নীরব নিস্তব্ধ। হে কি, সিংহাসনের উপর মুকুট পড়ে আছে কেন? তবে কি জাহাপনা এ রাজ্য ছেড়ে চলে গেছে? হে খোদা, একটি সন্তানের জন্য আমার জাহাপনা এ রাজ্য ছেড়ে চলে গেছে। আমি যে ভাবতে পারছি না খোদা, আমি যে ভাবতে পারছি না। জাহাপনা ছাড়া এই রাজ্য কি করে চলবে? না না, আমি আর এখানে থাকবো না। আমার জাহাপনা যেদিকে গেছে, আমিও সেই দিকেই চলে যাব।